এই, ছেলের তো আসার সময় হয়ে গেল, তুমি কি ট্যাক্সি পাঠিয়েছো এয়ারপোর্টে?
না গো, আমি এখনো পাঠাইনি। ওর এখনো এয়ারপোর্টে আসতে প্রায় 2 ঘন্টার বেশি সময় লেগে যাবে, আর এখান থেকে গাড়ি যেতে লাগবে ওই এক ঘন্টা মতো। হ্যাঁ, তা খামোকা এত দ্রুত গাড়ি পাঠিয়ে কি করব?
তোমাকে আমি কতবার করে বললাম চলো যাই, ছেলেটাকে নিয়ে আসি। আজ কতকাল পর পড়ালেখা শেষ করে ছেলেটা দেশে আসছে, কোথায় আমরা যাব সবাই মিলে আনতে ওকে, তা না, এখনো তোমার গাড়ি পাঠানোর কোনো খবর নেই।
তুমি খামোকা চিন্তা করছো, আর তোমার ছেলেই তো বলল যে আমাদের যেতে হবে না কষ্ট করে, গাড়ি পাঠিয়ে দিলেই হবে।
সবই বুঝলাম, কিন্তু তোমার গাড়ি কই, পাঠিয়েছো এখনো?
আহা, তুমি গোপালকে তো চেনোই, ও আজ কতদিন ধরে কাজ করছে আমাদের এখানে। গোপাল অনেক দায়িত্ববান, আমি ওকে বলে দিয়েছি গো, ঠিক সময় মতো পৌঁছে যাবে, তুমি কোনো চিন্তা করো না।
তোমার যা ইচ্ছা তাই করো, আমি গেলাম এখান থেকে। আমার এসব একদম ভালো লাগে না, যত্ত সব। বাবা, তুমি না বললে আজকে নাকি জমিদার বাবুর ছেলে আসতেছে, তুমি তাকে আনতে যাবে এয়ারপোর্টে?
হ্যাঁ হ্যাঁ, আনতে তো যেতেই হবে। তোকে কলেজে নামিয়ে দিয়ে তারপরে আমি এয়ারপোর্টের দিকে যাব।
তুমি চলে গেলেই পারতে, আমি ট্যাক্সিতে করে চলে যেতাম।
তোকে এত চিন্তা করতে হবে না, আমি তোকে নামিয়ে দিয়ে ঠিক সময় মতো পৌঁছে দিতে পারবো।
ঠিক আছে বাবা, আমি কলেজের সামনে চলে যাচ্ছি, আমাকে সামনেই নামিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, সাবধানে যাস। হ্যাঁ, আমি চলে গেলাম। তোর কলেজ শেষ হলে আমি আবার এসে তোকে নিয়ে যাব, কেমন?
আচ্ছা বাবা, ঠিক আছে, 4টের সময় চলে এসো তাহলে, আমি তোমার জন্য অপেক্ষা করব।
দাও দাও, সেই কখন থেকে বসে আছি একটু চা খাওয়ার জন্য। হ্যাঁ, এতক্ষণ সময় লাগবে তোমার এক কাপ চা খাওয়াতে?
ওসব কথা বাদ দাও, এবার ছেলে বাড়িতে আসছে, ছেলেকে তো বিয়ে দিতে হবে, সে কথা ভেবেছো তুমি?
আরে গিন্নি, তুমি চিন্তা করো না, আমার ছেলের বিয়ে দেব বললে মেয়ের বাবারা সব আমার বাড়ির সামনে লাইন লাগিয়ে দেবে। <laughs> আমার একমাত্র ছেলে, ধুমধাম করে আমি ওর বিয়ে দেব।
আমার খোঁজে একটা মেয়ে আছে, মেয়েটি রূপে গুণে একদম সরস্বতী। তাহলে আমি একবার গিয়ে কথা বলে আসি, আর ভাবছি ছেলেটাকেও একবারে নিয়ে যাব মেয়ে দেখাতে।
আরে এত অধৈর্য হয়েও না তো, ছেলেটা আগে বাড়ি আসুক, ওর তো একটা মতামত থাকতে পারে, তাই না?
ওর আবার মতামত কি? ওকে আমরা যেখানে বলবো সেখানেই বিয়ে করবে।
আরে গিন্নি, বোঝো না আজকালকার ছেলেমেয়েরা কেমন হয়। ওর যদি কোনো পছন্দ থেকে থাকে তাহলে তোমাকে তো সেটা দেখতে হবে নাকি?
আমি অত সব বুঝি না। আমার ছেলের বউকে যদি আমার পছন্দ নয় তাহলে ছেলেকে কিছুতেই বিয়ে দেব না, এই আমি বলে দিলাম।
ছোটবাবু, কিছু মনে করবেন না, একটা কথা বলি? হ্যাঁ বলুন কাকা। আর আপনাকে কতবার বলেছি না, আপনি আমাকে প্রীতম বলে ডাকবেন, এই ছোটবাবু নামে ডাকবেন না। আপনি আমার থেকে বয়সে অনেক বড়। তাছাড়া সেই ছোটবেলা থেকে আপনি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। আপনার মুখে ছোটবাবু ডাকটা শুনতে খুব খারাপ লাগে। যাই হোক না, আপনি আমার মালিকের ছেলে, আপনাকে আমি কি করে নাম ধরে ডাকবো? তারপরও আমরা নিচু জাত আর আপনারা উঁচু জাত। আমি এসব জাতপাত বিশ্বাস করি না কাকা, মানুষ সবাই সমান। আজকে থেকে আপনি আমাকে প্রীতম বলে ডাকবেন কাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আজকে থেকে আমি তোমাকে প্রীতম বলেই ডাকবো, কিন্তু সবার সামনে ডাকতে পারবো না। সেটা আপনার ইচ্ছা। আমি আপনাকে জানিয়ে দিলাম যে আপনার মুখে এই নাম শুনতে আমার ভালো লাগে না। এখন আপনি আমাকে কি নামে ডাকবেন সেটা আপনার উপর নির্ভর করছে। আচ্ছা বাদ দিন সেসব কথা, আপনি কি যেন একটা বলতে চাইছিলেন কাকা? এই সামনের কলেজটাতে আমার মেয়ে পড়ে, এই 4টের সময় ওকে নিয়ে যাওয়ার কথা ছিল বাড়িতে। যদি কিছু মনে না করেন তাহলে যাওয়ার পথে মেয়েটাকে নিয়ে যেতে পারি। কে? চারু? সেই ছোটবেলায় দেখেছি চারুকে, তারপর তো বিদেশে চলে গিয়েছিলাম। চলুন চারুকে গাড়িতে উঠিয়ে নিন, একেবারে ওর সাথে দেখা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
এত দেরি করলে কেন বাবা? আমি সে কখন থেকে দাঁড়িয়ে আছি। তোমার ছোট বাবুকে নামিয়ে আনতে তোমার এত সময় লেগে গেল।
আরে না না, তোর ছোট বাবুকে নামাইনি, তোর ছোট বাবু গাড়িতে বসে রয়েছে। কেমন আছো চারু? সেই ছোটবেলায় তোমাকে দেখেছিলাম, আর আজকে দেখছি কত বড় হয়ে গেছো।
হ্যাঁ ভালো আছি।
কাকা, আপনার মেয়েটা কেমন যেন বদলে গেছে। সেই ছোটবেলায় কি চটরপটর করতো, আর এখন দেখুন কেমন মুখ বন্ধ হয়ে আছে, কোনো কথাই বের হচ্ছে না আপনার মেয়ের মুখ দিয়ে। না না, তেমন কোনো ব্যাপার নয়, ওর সেই চটর পটর স্বভাব এখনো যায়নি। অনেকদিন পরে আপনাকে দেখেছে তো, তাই আর কি কথা বলতে লজ্জা পাচ্ছে। অপরিচিত মানুষের সামনে আবার কথা বলতে চায় না ও। Oh I see, now I am unknown person. হ্যাঁ, কি বললেন আপনি ইঞ্জিরিতে? আমি আবার এসব ইঞ্জিরি বুঝি না, মানে।
আপনার মেয়ে তো লেখাপড়া করেছে, আপনার মেয়েকে জিজ্ঞাসা করুন আমি ইংরেজিতে কি বললাম। হ্যাঁ হ্যাঁ, একটু বল দেখি, এই ছোটবাবু ইংরেজিতে কি বলেছেন?
বাবার সামনে আমার মজা নেওয়া হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি মজা। বাবা, উনি বললেন ওনার প্রচুর পেটে ব্যথা করছে, ওনাকে হাসপাতালে ভর্তি করতে।
আরে কি হলো ছোটবাবু, হঠাৎ করে আপনার কি হলো? আমি এখনই হাসপাতালে নিয়ে যাচ্ছি আপনাকে। আরে না কাকা, আমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে না, আমার কাছে ওষুধ আছে, খেলে ঠিক হয়ে যাবে, একটু গ্যাসের সমস্যা আর কি। কিন্তু কিন্তু হাসপাতালের কথা কেন বললেন? ও কিছু না, চারু একটু মজা করছে। তোমাকে আমি লাস্ট এক সপ্তাহ ধরে কতগুলো চিঠি লিখেছি, তুমি আমার কোনো কিছু জবাব দাওনি কেন?
কেন দেব? আপনি তো আমাকে আর আগের মতো ভালোই বাসেন না। চিঠিতে আগের মতো তাই আর কোনো উত্তর দিইনি।
আর রাগ করতে হবে না, আমি খুব তাড়াতাড়ি বাবার সাথে কথা বলে তোমাকে আমার বাড়ির বউ করে নিয়ে যাব।
আমার দেরি হয়ে যাচ্ছে, আমি এখন আসি। নৌকা পাড়ে নিতে বলো।
মাঝি ভাই, নৌকাটি পাড়ে নিয়ে যাও তো। কি রে মা, তুই এখানে কেন? আর প্রীতম, তুমি এখানে কি করছো?
নিজের মেয়েকে জমিদার বাবুর ছেলের পেছনে লেলিয়ে দিয়ে এখন কিছু টের পাচ্ছে না, তাই না?
তুমি কি এসব আজে বাজে বলছো হারান ভাই?
আমি ঠিকই বলছি, তোমার মেয়ে আর প্রীতম বাবার মাঝে নাকি প্রেমের সম্পর্ক আছে, বুঝলে?
হারান মাঝি, তোমার এত বড় সাহস, তুমি আজে বাজে কথা কেন বলছো? হ্যাঁ? আপনি থামেন প্রীতম বাবু, আসলে ভুলটা আমারই, মেয়েটাকে বেশি স্বাধীনতা দিয়ে ফেলেছি তো, কিন্তু কিন্তু আর দেব না, ওর লেখাপড়া এখানেই শেষ। এক সপ্তাহের মধ্যে আমি আমি আমার মেয়েকে বিয়ে দিয়ে দেব। দাঁড়ান কাকাবাবু, যাবেন না, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। আপনি পাগল হয়ে গেছেন ছোটবাবু, এটা কখনো সম্ভব না। আপনার পরিবার কখনোই এই সম্পর্ক মেনে নেবে না। আপনারা উঁচু জাত আর আমরা নিচু জাত, এই সম্পর্ক কোনো দিনও হতে পারে না। আমি আমি আমার বাড়িতে সবাইকে রাজি করাবো, দয়া করে আপনি কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। আপনার মাথা খারাপ হয়ে গেছে ছোটবাবু, আপনি বাড়িতে চলে যান।
মা, আমি বিয়ে করলে চারুকেই করব, আর না হলে আমি কালই আবার বিদেশে চলে যাব, কখনোই আর এদেশে ফিরে আসব না। কিন্তু বাবা, তুই আমাদের ড্রাইভারের মেয়েকে বিয়ে করলে লোকে কি বলবে? আমাদের একটা মান সম্মান আছে তো নাকি? বাবা, ছোট জাত বড় জাত কিসের? মানুষ সবাই সমান। তুমি এ যুগের মানুষ হয়ে এখনো জাতপাতে বিশ্বাস করো? ছি বাবা, ছি! তোমার চিন্তা ভাবনা এত ছোট কেন? যুগ আগের মতো নেই বাবা। তো আমি এই গ্রামের মোড়ল হয়ে তোকে একটা ড্রাইভারের মেয়ের সাথে কি করে বিয়ে দিতে পারি বল দেখি? বাবা, তুমি এই গ্রামের প্রধান। তুমি যদি আমাকে তোমার ড্রাইভারের মেয়ের সাথে বিয়ে দাও, তাহলে হয়তো কিছু লোক তোমার বদনাম করবে, কিন্তু মানুষেরা এমনও ভাববে, গ্রামের প্রধান যখন জাতপাতে বিশ্বাস করে না, তখন আমরা করব কেন? ঠিক আছে বাবা, আমার কোনো সমস্যা নেই। তুই আমার একমাত্র ছেলে, ছোটবেলা থেকে তোর কোনো ইচ্ছে অপূর্ণ রাখিনি, এটাও রাখবো না। তুই যেটা ভালো মনে করিস সেটাই কর।
না, আমি এই বিয়ে কিছুতেই দেব না।
চুপ করো, আমার ছেলে যেটা চায় সেটাই হবে। মা, সারা জীবন আমরা একসাথে থাকব। আমি যদি মেনে নিতে পারি, তোমার সাথে কি সমস্যা? আমি সারা জীবনে তোমার কোনো কথা ফেলিনি, তুমি যাই বলেছ তাই শুনেছি, কিন্তু আজ আর নয়। মানুষ সবাই সমান, মানুষের মধ্যে কোনো ছোট জাত বড় জাত বলে কিছুই নেই। আশা করি গ্রামবাসীরা আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমি চাই আপনারা সবাই জাত প্রথার উপর থেকে বিশ্বাস ভঙ্গ করে সমাজে শান্তিতে বসবাস করুন, আর সবাই আমার ছেলে আর বৌমার জন্য দোয়া করবেন।